আমাদের বিয়ের আজ 3 বছর, তারপরেও নিজের স্বামীকে আবারও দেখলাম। সেই যে বিয়ের পরের দিন আমেরিকা পাড়ি জমিয়েছিলেন আর আজ এসে হাজির হলেন দেশে। গাড়ি থেকে নেমেছেন এই পরনে কালো স্যুট কোট, পায়ে চকচকে জুতো, হাতে ব্যান্ড ওয়াচ, চোখে সানগ্লাস, একদম নায়কের মতো একটা ভাব। আর থাকবেই না কেন, টেক সিস্টেমস নতুন সিইও আজ থেকে তিনি। এতদিন তার মা ছিলেন, আজ থেকে তিনি দায়িত্ব নিয়েছেন। আর তাই তো এয়ারপোর্ট থেকে বাড়ি না গিয়ে সোজা এসেছেন অফিসে। সাথে একজন মেয়েও আছে। বাহ, এন্ট্রি যেমন নায়কের, সাথে নায়িকাও আছে। তার সাথে নারী দেখে আমার অন্তর পুড়ে যাওয়ার কথা, কিন্তু আমার কিছুই হচ্ছে না, কারণ উনি শুধু নামেই আমার স্বামী। বিয়ের পরে উনি চলে গিয়েছিলেন আমেরিকায়, এটা কি কোনো কথা? বিয়ে জোর করে দেওয়া হয়েছে বলে স্ত্রীকে ছেড়ে চলে গেলেন, কাপুরুষের মতো একটা কাজ করলেন উনি। উনার বাবা মা আলাদা থাকেন। ওনার বাবা আমাকে নুজা বলেই ডাকে। গত 3 বছর ধরে রেজওয়ানের স্ত্রী হয়ে আজ বাড়িতেই আছি। আর কী বা করব, এতিম হয়ে এসেছি এই দুনিয়ায়। তাদের অফিসেই কাজ করি, ওনার মায়ের সেক্রেটারি হয়ে। আজ থেকে হয়তো ওনার সেক্রেটারির দায়িত্ব নিতে হবে। রেজওয়ান গাড়ি থেকে নেমে অফিসের দিকে এগিয়ে আসেন। ম্যানেজার ফুলের তোড়া দিয়ে তাকে স্বাগত জানান। তিনি ভিতরে যাচ্ছেন আর সবাই ফুল ছিটাচ্ছেন। আমিও বিরক্তি নিয়ে ফুল ছিটিয়ে দিলাম। আর কী বা করব, এছাড়া কোনো উপায় নেই। হঠাৎ রেজওয়ান থেমে যান। আমাকে লক্ষ্য করে সানগ্লাসটা খুলে বাঁকা চোখে কিছুক্ষণ তাকান। কিছুক্ষণ তাকিয়ে মুখটা কঠিন করে ফেলেন। আমি জানি কেন, কারণ হয়তো তার ধারণা আমার জন্যই তিনি 2 বছর দেশের বাইরে ছিলেন, নিজের মা বোনের কাছ থেকে দূরে। রেজওয়ানের তাকানো দেখে আমি মাথা নিচু করে নেই। না জানি কি বললেন, কিন্তু আল্লাহর হুকুমে কিছু না বলে চুপচাপ অফিসের ভিতরে চলে যান। আমিও স্তব্ধ শ্বাস নিতে হাতে থাকা ফুলের পাপড়িগুলো নিজের ওপর ছিটিয়ে অফিসের ভিতরে চলে যাই। এদিকে ম্যানেজার রেজওয়ানকে সিইওর রুমে নিয়ে গেলেন। রুমটা চারিদিকে চোখ।